এই কি এই কি এই কি জিয়ার কি হইছে? সারো সারো।
এই কই যাইতেছো তুমি?
কাজে যাইতেছি।
আচ্ছা তোমারে যে কইলাম লিলিমা আসবে, যে আগে নিয়ে আসতে, তুমি ওর আগে নিয়ে আসবে না?
দেখো এত প্যারা দিও না, নীলিমা আসতেছে, নীলিমা কি বাড়ি চিনে না? না হলে স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে চলে আসুক, আর না হলে তুমি যে আগে নিয়ে আসো, আমার কাজ আছে, আমি কাজে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝছি, ভাঙা বাড়িতে ঢোল বাজিয়ে লাভ নাই, তোমাকে দিয়ে এসব কাজ হবে না। যাও যাও তুমি যাও, যা ব্যবস্থা করার তা আমিই করব।
হ হ, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি কাজে যাইতেছি, আমার একটু আসতে রাত হবো।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমার যা ইচ্ছা আমি তাই তো করব। আমি তো বুঝছি আমার বোন এতদিন পরে আসতেছে না, ওইটো আসলে ভালো মন্দ রান্না করতে হবে, বাজার করতে হবে, তার জন্য এরকম করতেছো, আমি বুঝতে পারছি। আচ্ছা যাক, রানাকে যাইয়া বলি। রানা, রানা
কি ব্যাপার ভাবি, ডাকতেছো কেন?
ভাই, ভাই আমার বোনটা আসতেছে তো, ওরে যে একটু আগায় নিয়ে আস।
তোমার বোন মানে নীলিমা আসতেছে?
হ্যাঁ।
কেন ও আসতেছে কে? আমি তো বলছি না ও যেন আমাদের বাড়িতে না আসে।
আচ্ছা তুই কি পাগল হইছিস বলতো? যত কিছু হোক আমার বোন আর তোর বেআইন, তো ও আসবে না তো কে আসবে বল?
আচ্ছা তুমি ভাবলা কি করে তোমার বোনরা আমি নিতে যাবো? তুমি জানো না ওর আমি সহ্য করতে পারি না। দেখো এই কাজ বাদ দাও, তুমি আমার যে কোনো কাজ দাও আমি করবো, কিন্তু আমি ওর আনতে যাইতে পারুম না।
বুঝছি বুঝছি কি করতে হইব। মা, মা,
এই কি হইছে?
মা একটু এদিকে আহেন তো।
ভাবি আপনি মারে ডাকলেন কেন?
মারে মা, রানা রানা বলছে আমার বোন আসতেছে, ওকে যে একটু নিয়ে আসতে, ও নাকি পারবে না, আপনি একটু বুঝিয়ে বলেন না।
কি রে কি হইছে? হ বুঝছি, যাও তুমি ওই যে রান্নাঘরে আমি অর্ধেক রান্না করে রেখে আসছি, তুমি রান্নাঘরে যাও, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে যাইতেছে।
মা দেখো, তুমি কিন্তু আমার আর বোনরা আনার জন্য একটা বার অনুরোধ করবে না, আমি কিন্তু পারবো না।
রানা বাবা তুই বুঝিস না কেন, ওর বোন মানে ও তো এইবারের মেহমান, বুঝিস নাই? যা নীলিমারে নিয়ে আয়।
নিয়ে আয়। ঠিক আছে নিয়ে আসতেছি, কিন্তু তোমার বলে রাখলাম ও যদি রাস্তায় আমার সাথে ঝগড়া করে আমি কিন্তু তার ফালাই রেখে চলে আসবো।
শোন বাবা, ও একটু দুষ্টু টাইপের, এই জন্যই তো তোর সাথে খালি বাইরে থাকে, আর তুইও তো কম না।
আমার সাথে সবসময় ঝগড়া করে, আমি কি ইচ্ছা করতে চাই? আচ্ছা যাই হোক, তোমার সাথে কথা বলার কোনো লাভ নাই, আমি যাইতেছি, কিন্তু মনে রাখো আমার সাথে ঝগড়া করলে আমি রাস্তায় রেখে আসবো। গেলাম।
আচ্ছা ঠিক আছে যা। বাবারে বাবা, সারাক্ষণ মনে হয় যেন দুইটা একেবারে চুলে মুঠে লেগে থাকবো বাড়িতে আসলে।
সাপের মতো ফুসফুস করে লাভ নাই, আমি সাপুরিয়া না। চল।
কি আমি সাপ? তাহলে তুই বেজি।
বেজি মানে? তুই আমার বেজি কইলি? দেখ আমার সাথে একদম ঝগড়া করবি না, তোর সাথে ঝগড়া করার মতো মন মানুষের সাথে আমার নাই। শুধুমাত্র মা অনুরোধ করছে তার জন্য তোর নিতে আসছি। চল।
যাবো মানে? তুই এত দেরি করলি কেন? আমি কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম তুই জানিস?
আমি যে তোর নিতে আসছি এটা তো তোর সাত জন্মের কপাল, আবার তুই জিজ্ঞেস করতেছিস দেরি করলাম কেন?
কি আমার কপাল ভালো যে তুই আসছিস? আরে তোর কপাল ভালো যে আমি তোর সাথে যাইতেছি। সকাল সকাল তোর মতো একটা পেঁচার মুখ দেখলাম, আল্লাহ জানে আজকে আমার সারাদিনটা কেমন যায়। আমি তো মনে করছি দুলাভাই আসবে, এখন তো দেখি তুই পেঁচাটা আসছস।
চল এখন। কি ব্যাপার তুই এখনো দাঁড়িয়ে রয়েছিস কেন? চল।
যাবো মানে? আমি কি হাইটে হাইটে যাবো নাকি? যা রিক্সা নিয়ে আয় যা।
এ রিস্কায় যাবো, তোর জন্য রিস্কা না, তোর জন্য একটা হেলিকপ্টার নিয়ে আসি।
হ্যাঁ হেলিকপ্টার আনতে হলে হেলিকপ্টার নিয়ে আসবি, যা নিয়ে আয় যা।
পারবো না, চল।
আচ্ছা তাহলে আমার একটু কান্দে নে।
কি কান্দে নিমু তাও আবার তোরে?
এ বিয়ান কি যে কান্দেন কে?
হ্যাঁ
কান্দেন কে?
আপনি কেডা?
আমি আপনার বিয়াই।
ও বিয়াই, কান মনাতে কি করবো কন? ওরে কইছি কি রিক্সা নিয়ে আইতে, তাও নিয়ে আইবো না। পরে কইছি কান্দে নিতে, তাও নিব না। এখন আমি কেমনে যাবো?
শুনেন, ও আপনার রিক্সা তো নেব না, কান্দে সরো না। তাতে কি হয়েছে? আপনার কান্দে সরা শখ আমি পূরণ করতে শুনেন, আপনি আমার কান্দে সরেন, সরেন বিয়ান, কোনো সমস্যা নাই। তাড়াতাড়ি বিয়ান।
হ্যাঁ নিচ
কি হলো এটা?
কেন? তোর খুব শখ না আমার বিয়ে তুই তোর কান্দে নিবি? আমি থাকতে আমার বিয়ে তোর কান্দে নিতে কেন? ওই তোর চরিত্র এখন পর্যন্ত ভালো হয় নাই, তোর আমার বিয়ে দিকে এত নজর থাকে
আমার চরিত্র নিয়ে কথা কইছে, আপনি একটু মন খারাপ করেন, আমার হিংসা করে তো এই জন্যে।
কিরে? তুই চোখ এমন করস কে?
তুই যে আমার হিংসা করে এটা বিয়ে নিয়ে কইতেছি।
হ্যাঁ আমি জানি যে ও আপনার হিংসা করে।
হ
আমার কান্দে নেন। আরে
নিচ আরো
আরে সরি,
আমি বলছি কান্দে সরা লাগবে না আমার।
এক পায়ের ওজনে নিয়ে আলি না, তুই আমার বিয়ে নিবি? ওই তুই আর কান ধরতে চাইলি কেন?
উঠতে যাবো না। তুই যদি আমার না নেস তাহলে তো আমি ওর কান্দে উঠমুই।
মই ওঠ, কান্দে ওঠ।
উঠমু? আচ্ছা নিচে আইস কিন্তু। ওরে বাবা, ফেলাই দিস না আবার, সাবধানে যাই, ফেলাই দিস না আবার।
দেখ তুই একদম কথা কম বলবি, যদি বেশি কথা শুনবি তোর পুকুরে ফেলাই দিমু।
ওরে বাবা, না না, চল চল, আগা আগা আগা। বাবা রে,
নাম নাম কইতেছি।
নামবো না না। আ ওরে বাবা রে, এটা তুই কি করলি?
এখন কান্দোস কে? ভালো মতো নাম তো গেছিলাম, ভালো লাগলো না।
ও মা, আমার বোনটারে ফালাই কি করলি তুই?
কি করবো, তোমার বোন সেই স্ট্যান্ড থেকে আমার কাঁধে চড়ে আসছে, আর ভালো মতো নাম তো গেছি, সে নামে নাই, টাইম ফালাই দিছি।
তার জন্য তুই এভাবে ফালাইবি?
হ্যাঁ ফালামু।
আমার বোনটা কি ব্যথা যেন পাইছে।
বাজান, তুই এইটা কোনো কাম করলি? ও হইতেছে এইবারের মেহমান, নিয়ে এসিস কান্দে করে, ঠিক আছে, একটু ভালো মতন এখানে নামাই দি, তাই বলে একটা মেয়ে মানুষ এইভাবে লাভ দেয়া হেলাই দিবি?
এ মেহমান গেছে, ওর মতো মেহমান আমাকে বাড়িতে লাগে না।
হায় হায়, তোরা তোমরা সর। আরে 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 ছাড় কইতেছি। হায় রে আল্লাহ রে, তোরা কি ওই এইভাবে মারামারি করে কেউ?
দেখো মা, আমি ভালোই ভালো বলে দিতেছি, ও যেন আমার চোখের সামনে না আসে, কথাটা যেন মনে থাকে তোমার।
আমু না, তোর চোখের সামনে একশো বার আমু। ওরে বাবা রে,
থাক মা থাক, অনেক জোরে ব্যথা পাইছো না?
মা ব্যথা পাইছে না মানে? রানা আবার শুরু করছে সতীনের মতো।
শোনো বৌমা, তুমি চুপ করো, আমি নীলিমার সাথে কথা কইতাছি। মা ব্যথা পাইছো খুব বেশি?
ব্যথা পাইনি মানে? ও আমার কোমরটাই মনে ভেঙে গেছে।
বৌমা শোনো, ও যেহেতু ব্যথা পাইছে, ওরে একটু ঘরে নিয়ে যায় ভালো করে মালিশ করে দাও।
না আমার মালিশ লাগবো না, ও আমার কোমর ভাঙছে না, আজকে আমি ওর কোমর ভাঙবো। যদি না ভাঙতে পারে তাহলে আমার নামও নীলিমা না। আপু তুমি ব্যাগটা নিয়ে ভিতরে যাও, আমি আসতেছি।
আরে নীলিমা, দেখছো দুইটাই তো দেখি একই রকমের বান্দর। যাই রান্না করি।
বাড়িতে বিয়ে আসছে, ও একটা আস্থা বজ্জাত শয়তান ইন্দুর সবগুলো হইতি। কি করছে জানোস, সারাটা রাস্তা ফাজিল আমার কান দুইটা আসছে, ওরে দেখে আমার খুব রাগ উঠতেছে এখন।
তুই বদমাশ, তুই হারামি, তুই কুত্তা, তুই বিলাই, তুই সব।
ওই তুই কার কি বলতেছস?
কে তুই যার একটু আগে কইলি যে আমি নাকি বান্দর, আমি নাকি বজ্জাত, আর কি কি কইলি আমি তার গেলাম।
দে ফোন দে বন্ধু, তোর আমি পরে ফোন দিতেছি। ওই তুই আর বকা দিলি কেন?
বকবো না তাহলে কি করব? তুই যখন ফোনে আমারে বকলি, মানে ওরে শুনাইলি যে তুই আমার বকতাছস, তা আমি একটু শুনাই দিলাম যে বকা কেমন লাগে।
দেখ তোরে কিন্তু আমি
কি করবি, কি করবি তুই আমার?
আচ্ছা বিজয়, আমি রানার হইলে কি করি কত বাবা?
হ্যাঁ বাবা। আব্বা তুমি এক কাম করো, ওরে বাজারে একটা দোকান দিয়ে দাও।
দোকানই করব, ওরা এখন দোকান দেওয়া দেওয়া আর আমার কয়েক লক্ষ টাকা নষ্ট করা এক কথা। আমি কইছিলাম কি, ওর একটা বিয়া করাই দেই, বিয়া যদি করাই দেই তাইলে বোর চাপে পড়া একটু সাংসারিক হইলে হইতে পারে। আমার প্ল্যানটা কেমন হয়েছে?
আব্বা তোমার চিন্তা ভাবনা ভালো, কিন্তু ও তো মায়া মানুষ দেখতে পারে না। দেখো না আমার শালিটা লয়ে কেমন কেমন করে।
আরে ওইখানে তো মজাটা, জেনে রাগারাগি বেশি হইব না, বুঝতে হইব ওইখানে মহব্বতটা বেশি, বুঝলি?
হ আব্বা, দেখো তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
চল বাড়িতে যাই, বাড়িতে যাইয়া তোর মার লগে ব্যাপারটা শেয়ার করি।
চলো।
আয়।
কিছুই করতে পারবি না।
এ দেখ ওর বড় বড় কথা ওর মুখে কত সাহস ওর।
আউ! কত বড় সাহস তুই আমার মারলি? তোর আজকে মেরে ফেলবো।
দেখ স্যার কইতেছি
আমার কাদার মধ্যে ফেলাইছিলি না, তখন কিছু মনে
মাগো বাবা
এ কি কি এ কি এ কি জিয়ার কি হইছে?
হলো না।
স্যার স্যার
দাঁড়ান, আপনি দাঁড়ান, ওর আজকে মেরে ফেলবো।
কি হইছে? তুমি আমার কও মা, কি হইছে?
বাবা, আমার আর ওর মাঝখানে তুমি এসো না, সরো। ওর একের মন ভরে মারতে দাও আমারে।
কে তুই আর মারবি কে, মেহমান না?
মেহমান দেখছো কিভাবে আমার গলার মধ্যে ধরছিল, আরেকটু তো আমি মরেই যেতাম।
কি গো মা, আমার পোলা কি করছে? তুমি এইভাবে গলা টিপা ধরছো কে?
ও আমারে যখন আপনার বাড়িতে গেছি তখন আমার কাদার মধ্যে ফেলাই দিছে।
চুপ, তুই একদম চুপ। কাদার মধ্যে ফেলে দিছে। হাব্বা তুমি মারে কয়ে দিও, ও যতক্ষণ পর্যন্ত আমার বাড়ি থেকে না যাবো ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে আসবো না। এই ভালো ভালো কয়ে দিলাম তোমাকে আমি।
আর মেহমান আইছে।
যা যা, তোর আর বাড়িতে আসতে হইব না, যা। তা ওই আপনি অনেক ভালো কাজ করছেন। ও গেছে গা, ওরা এক কাজ করেন, ওরে বাইর থেকেই বাইর করে দেন।
আচ্ছা, ওরা তো বাড়িতে ঢুকতেই দিব না। উই আমার কে? উই আমার কিছু না। তুমি আমার মা, তোমার কথা কি আমি ফালাই পারি? তো মা ঝগড়াঝাটি করো না, তুমি বড় হইছো না, মাসি মন্দ করবো না। আচ্ছা মা, তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখছো আব্বা, তোমার কইছিলাম না ও মায়া মানুষ দেখতে পারে না, সহ্য করতে পারে না, এখন বুঝো খেলাটা।
ফোন, তোর লগে আমার একটা জরুরি কথা আছে।
আচ্ছা কও।
আজকে বিকালে তুই আর আমি তোর শ্বশুরবাড়ি যাবো। হ্যাঁ আচ্ছা তুই যা ঘরে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
ঘরে কি নাই নাকি? রানার মা কই গো?
কি ব্যাপার, কোন সময় তুমি বাড়িতে আসলা? আসে আবার এখানে বসে রইছো?
হ, এই তোমারে ডাক দিলাম একটা কথা কইবার লেগা।
কথা?
হ, এই যে নীলিমা, যে আমার ঝিয়ারি যে আমাকে বাড়িতে আইছে, আর তোমার পোলার লগে নীলিমার যেই দাও কুমড়া সম্পর্ক দেখলাম, তোমার পোলা যে কোন সময় কি গড়ালা বলা যায় না, তুমি একটু চোখে চোখে রাখবা।
কি কথা? আমি তো চোখে চোখে রাখবোই, সেই কথাই তো আমি বলতে চাইতেছিলাম তোমারে। তুমি তো বাড়ি থাকো না। শোনো, নীলিমা যে কয়দিন বাড়িতে থাকে তুমি কিন্তু বাড়ি থেকে বাইরে আইবা না।
আর আমি তো পুরুষ মানুষ বিভিন্ন জায়গায় যাই, তোমার আমি সেই কথাটা কইলাম, তুমি একটু খেয়াল ঠেয়াল রাখো। আর এই ঝগড়াঝাটির নিরসনের ব্যবস্থা আমি করতেছি। শোনো, এই বিকালে বিজয় আর আমি বিজয় শ্বশুরবাড়ি যাবো।
বৌমার বাপের বাড়ি যাবা কি জন্য? এই কথা তো আমারে কইলা না।
এটা তুমি বুঝবা না, তুমি সন্তানের মা হয়েছো ঠিকই, বয়স হয়েছে, তোমার একটু বুদ্ধি হয় নাই,
যাও, কি কও না কও, বাড়িতে বড় বেটার বউ রইছে, দেখে ফেলাইলে।
এটা তুমি বুঝবা না। বোমা, বোমা এদিকে আসো তো মা।
জি বাবা।
হ্যাঁ বাবা বলেন।
এই যে শোনো, বিজয় আর আমি বিকেলবেলা তোমাকে বাড়িতে যাবো, কেমন হবে কত?
আমাদের বাড়িতে যাবেন এটা তো ভালো কথা, তবে কেন যাবেন বাবা?
কে কেনটা তো এখন আমি বলবো না, সময় হলে বলবো। এই এই এক কাজ করো, আমার লেগে দুটো বাদ ধরো, আমি পুকুর পাড়ে যাই মোকা দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও। ও মা এদিকে আসো, তোমার শ্বশুরে যে কইলো বিজয় রে নিয়ে তোমাকে বাড়িতে যাইবো, ওই নীলিমার সাথে আবার ফের কোনো জ্ঞান চাপ লাগে নাই তো বড় ধরনের রানার?
কি জানি মা, বলতে পারি না, দুটোই তো পাগল, হয়তো কোনো গন্ডগোল লাগছে।
আচ্ছা যাই হোক, তোমার শ্বশুর ভাত খাইতে আইবো, তুমি এক জগ ভরে পানি নিয়ে আসো তো, আমি ভাত বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
যাবো না বাড়িতে, যাবো না বাড়িতেও যাবো না, খাওয়া দাওয়া করবো না। যতক্ষণ না পর্যন্ত আমাকে বাড়ি থেকে না বেড়ায় ততক্ষণ পর্যন্ত আমি কিছুই করবো না। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আমি যতই চাই ওর সাথে ভালোভাবে কথা বলবো কিন্তু পারি না, ওর সাথে সবসময় ঝগড়া লাগেই থাকে।
আ? ও আপনি আমার সাথে রাগ কইরা এই জায়গা বইসা আছেন? খাড়াও চান্দু, আমি আইতাছি। মানুষ মানুষ তো রাগ করে বনবাসে চলে যায়, আর সে নাকি পুকুর পাড়ে এসে বইসা রইছে। আমি তো মনে করছি সে বাড়ি থেকে একবারে চলে যাবে, এখন দেখি এই এলাকা ছাইড়েই যায় না। আমি হইলে জীবনে এই এলাকায় থাকতাম না, আমি কবে যাইতাম গো অন্য এলাকায়।
কেউ জানি ভুলে না যায় বাড়িটা আমার, তারাইছি বেড়াইতে কয়দিন পরে চলে যাইবো, ওটা বাড়ি আমারই, আমি থাকবো, সে আসে নাই সারা জীবনের জন্য।
তুই এটা কি কইলি?
কেন তোর কান কি বয়রা? কি কইছে তুই শুনস নাই?
না শুনি নাই। তুই আমার এত বড় একটা খোঁটা দিলি।
খোটা দেই নাই। দেখ আমার বাড়ি আমি থাকবো, তুই থাকবি কেন? চল তোর এখন দিয়ে আসি, আয় চল, তোর এখন দিয়ে আসবো, আয়।
ছাড় তুই আমারে, তুই আমারে ছাড়।
কিরে কিরে তোর আবার ঝগড়াঝাটি করস কি লেখা ক?
আমি ওর সাথে ঝগড়া করবো কেন? ওই আমার পায়ে পায়ে ঝগড়া করে, আমি পুকুর পাড়ে বসে রয়েছি, ও এসে আমার ঠেস মেরে কথা বলছে।
একটু আগে তখন দুইজন দুই দিকে পাড়ে দিলাম। কি গো মা, তুমি আবার এখানে এসো কি লেখা?
হ্যাঁ আইছি, কারণ ওর লগে আমার ঝগড়া করতে অনেক ভালো লাগে, আর ওর উপর আমার অনেক অধিকার আছে।
অধিকার? কিসের অধিকার আমার প্রতি তোর? আব্বা ওরে জিগান তো, আমার প্রতি আর কিসের অধিকার? কি হলো আব্বা দাঁড়িয়ে রয়েছেন কেন? ওর জিগান না কেন?
আচ্ছা মা, তুমি কি এর অধিকারের কথা কইতেছ?
আমি ওরে অনেক ভালোবাসি।
এই কিছু বুঝলি?
না বাবা,
এই যে মূল ঝগড়াঝাটির কারণে এটা। আজকে বিকালবেলা তোর বড় বাড়ি লইয়া আমি যাইতাছি ওকে বাড়িতে, তোকে বিয়ার ব্যাপারটা ফয়সালা করতে, বুঝলি?
বুঝি তো সবই বাবা, ভালো তো আর আমিও বাসি, কিন্তু কওয়ার সাহস পাই না।